25 থেকে 30টা হনুমানের হানায় জেরবার চাষিরা, মরার ওপর খাড়ার ঘা চাষিদের। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক ব্লকে হনুমানের হাত থেকে শীতকালীন ফসল বাঁচাতে বিঘার পর বিঘা চাষের জমি 6 থেকে 8 ফুট উঁচু জাল দিয়ে ঘিরে রাখল কালনার পূর্বস্থলীর চাষিরা। হনুমানের আতঙ্কে অনেকেই শীতকালীন সবজি চাষ করার সাহস পাননি। তার ফলে এখনো শুকনো অবস্থায় পড়ে রয়েছে জমি। কেউ ব্যাংকে, কেউ বা সমবায়ে বা কেউ মহাজনের কাছে মোটা অঙ্কের সুদে টাকা ধার নিয়ে শীতকালীন সবজি চাষ করলেও দল বেঁধে হনুমানের হানায় ব্যাপক ক্ষতির মুখে চাষিরা। একটা জমিতে প্রায় 25 থেকে 30টা হনুমান এসে সমস্ত সবজি খেয়ে ফেলেছে চাষিদের। তাই জমি জাল দিয়ে ঘিরে রেখেছেন। প্রকৃতির বিপর্যয় এমনিতেই চাষাবাদের ওপর অবস্থা খারাপ, তার উপর বাড়ছে সারের দাম। দিনের পর দিন ঋণের বোঝা বাড়তে শুরু করেছে চাষিদের। নতুন উপদ্রব হনুমানের হানা। হনুমানের ভয়ে চাষ বন্ধ রেখেছে অনেকেই। সবার জাল দিয়ে ঘেরার সামর্থ্য নেই। সব দিক থেকে মরার উপর খাড়ার ঘা চাষিদের।
জমিতে সব জায়গায় জাল দেওয়া, জালটা কেন?
জালটা হনুমানের জন্য।
কারণ
ওই হনুমান এসে সব ওই দেখেন, ওইখানটা দেখেন কিরকম খেয়েছে দেখেন গা।
সব ফসল খেয়ে নিচ্ছে। তো এখানে
ওই যে দেখেন গা, এই যে এই জমিগুলো না পটল আছে তো আমাদের, ওই যে ওই সবুজ পটলটা দেখেন সব জাল দেয়, সব মাঠ মাঠ সব জাল দেয়। কেন? শুধু হনুমানের জন্য।
ফুটপাত
উৎপাত মানে বিশাল, খেয়ে শেষ করে দেয়। একসঙ্গে 25-30টা করে আসে।
তো অনেক তো ধার দেনা করে চাষ করছেন।
হ্যাঁ, সে চাষে তো লস আমাদের। গতবার থেকে তো 150 টাকা করে পার বস্তায় সারের দাম বেশি। এবার তো চাষ অনেক কমে গেছে, যে কোনো চাষ।
আর অনেকে দেখি চাষ করছে না, জমি পড়ে আছে।
হ্যাঁ, পড়ে তো থাকবে, কি করবে?
কারণ
করবেটা কি করে? 200 টাকা করে, 150-200 টাকা করে যদি সারের দাম বেশি হয়।
আর যদিও বা চাষ করে তাহলে কি সমস্যা আছে?
আরে চাষটা করে তো আমাকে লাভ দেখতে হবে, আমার তো লাভ নেই।
মানে হনুমানের দিক থেকে
ওই করলে হনুমান এদিকে, তারপর ধরেন ওই সারের দাম যা বেশি, তা মাল বিক্রি করতে গেলে এবার মহাজনের কবজায় পড়ে যেতে হয়।
কি নাম আপনার?
আমার নাম মহন্ত বাগ।
এই যে জমিতে জাল কেন দিয়েছেন?
এই হনুমানের অত্যাচার আর কি।
কি করেছেন?
হনুমান সব ছোটো আসতে সব খেয়ে শেষ করে দেয় আর কি।
আচ্ছা,
বুঝেছেন? এর জন্যই আর কি সব পটল টটল সব মূলো টুলো সব গাছ টাছ সব খায়।
কি
হ্যাঁ, এর জন্য অত্যাচারের জন্য আমার সব দেখেন কোনো সর্ষে বোনা আছে, এই ফাঁকা পড়ে আছে, বুঝেছেন?
কিছু ফাঁকা জমি পড়ে আছে কেন?
হ্যাঁ, এই হনুমানের অত্যাচার আর কি, কী করবে? কিচ্ছু চাষবাস করতে দেয় না তো, হ্যাঁ তো।
তাহলে আপনি এখন ফসল তুলছেন,
ফসল তুলছে এখন কী করবে? এখন দুপুরবেলা এখন না তুললে এগুলো কী করে এখন?
কি হবে?
হ্যাঁ, এখন হনুমান এসে তো সব, এখন হনুমানও দেখা পড়ছে, এদিকে ফসলটা তোলা পড়ছে।
এই জালটা কেন দিলেন?
যা একটা হনুমানের জন্য আর কি। হনুমান ছোটো অবস্থা থাকবে, এরপর আলু দেবো, আলু খেয়ে শেষ করে দেবে। হ্যাঁ তো।
কি নাম আপনার?
আমার নাম সুখদেব মল্লিক।